নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে সার, যেটা জৈব সার, যা বিভিন্ন ধরনের বাজার থেকে কিনে আনা খোল সার বা রাসায়নিক সারের থেকে অনেক বেশি শক্তিশালী। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, আমি সবজির যে কাটা খোসা বা খোলাগুলো আছে সেগুলিকে একটি বস্তাতে পচানোর জন্য জমাই এবং এটি প্রায় আপনাকে এক মাস রেখে দিতে হবে। তার পরবর্তীতে এগুলি সম্পূর্ণ পচে যখন কালো হয়ে যাবে সেটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ নিয়েছি। বন্ধুরা, নিয়ে নিয়েছি কিছু পরিমাণ সবজির খোসা। এই যে সবজির খোসাগুলো আপনারা দেখছেন, এগুলো বর্তমানে পচে গলে গেছে সম্পূর্ণ। আসলে এগুলো আপনাদের যে প্রত্যেক দিন ব্যবহৃত ঘরে আনাজ ব্যবহার করেন তার বিভিন্ন ধরনের খোসা, আলুর খোসা, পটলের খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা। এবং ডিমের খোসা দেওয়ার কারণ হচ্ছে মূলত এর মধ্যে প্রোটিনের পরিমাণ বেশি থাকে। এবার এই সমস্ত যত ধরনের সবজির খোসা হয়, সব ধরনের সবজির খোসা, ডিমের খোসা, মাছের আঁশ, সব আমি কি করেছি একটা বস্তার মধ্যে এক মাস ধরে সম্পূর্ণ পরিমাণে পচিয়ে রেখেছিলাম। এবার বন্ধুরা, এটা থেকেই আমি এখন আপনাদের সার বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই সারটি বানানোর জন্য প্রথমে আপনাকে একটু পরিষ্কার জল নিয়ে নিতে হবে এক বালতি পরিমাণে। এবং এই জলের মধ্যে বন্ধুরা আপনাদের 2 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখবেন জলের কালার যেন সম্পূর্ণ হলুদ হয়ে যায়। তো বন্ধুরা, মূলত এটা করা হচ্ছে তার কারণ হচ্ছে বন্ধুরা, এতে যাতে এই যে আলু পচা, সবজির খোসা পচা সার আমরা তৈরি করব, তার মধ্যে কি হয়, ফাঙ্গাসের পরিমাণটা একটু বেশি থাকে। তো এই ফাঙ্গাসদের সম্পূর্ণ পরিমাণে নষ্ট করতেই হলুদ জলটা মেশানো হচ্ছে। এবার বন্ধুরা, আপনারা একটা নিয়ে নেবেন ছাঁকুনি, বালি চালার ছাঁকুনি। আর তারপর বন্ধুরা যে কাজটি করতে হবে, এই যে এক মাস ধরে বিভিন্ন ধরনের সবজির খোসা পচিয়ে রেখেছিলাম আমি, সেগুলিকে অত্যন্ত সাবধানতার সাথে এর মধ্যে বালি চাকুনির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে বন্ধুরা, এই যে হলুদ মিশ্রিত জল, এই হলুদ মিশ্রিত জলটিকে ধীরে ধীরে এর ওপরে দিয়ে হাত দিয়ে চাপ প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এভাবে ধীরে ধীরে চাপ প্রয়োগ করলেই দেখবেন এই যে সবজি পচা খোসাগুলো, ডিমের পচা, মাছের আঁশ থেকে প্রচুর পরিমাণে জল নিঃসৃত হবে বা তরল নিঃসৃত হবে।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু একটা কালো রঙের তরল হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে সবজির খোসাগুলো পচাবেন, এগুলো এক মাসের জন্য কিন্তু আপনাদের রাখতে হবে, নয়তো বিচ্ছিরি পচা গন্ধ বেরোবে। এক মাস পর কিন্তু বন্ধুরা এর মধ্যে থেকে দুর্গন্ধটা, অর্থাৎ যে এর মধ্যে মিথেন গ্যাস থাকে, সেটা কিন্তু অনেকটা পরিমাণে রিলিজ করে যায়, যার ফলে পচা গন্ধটা দূর হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা তরল কিন্তু আমরা অলরেডি এই সবজির খোসা, ডিমের খোসা, মাছের আঁশের খোসা যেগুলো পচিয়ে রেখেছিলাম তার থেকে পেয়ে গিয়েছি। সিমিলারলি ভাবে বন্ধুরা আমি আজকে 10টা গাছে দেবো, তাই পরিমাণ বেশি বানাবো না, এটাকে আবার রেখে দেবো। আমি যতটুকু আমার প্রয়োজন আজকে আমি ততটুকুই সার বানাবো। একইভাবে বন্ধুরা আমি আরেকটু নিয়ে নিলাম, নিয়ে এই হলুদ মিশ্রিত জলটিকে আবার এর মধ্যে দিয়ে ভালো করে করে হাতে করে করে প্রেস করতে থাকলাম।
বড় বড় করে কেটে দিলাম, এইটা রেখে দিই, এটা পরে নিয়ে এসে কাজে লাগবে।
তো বন্ধুরা দেখুন, হাফ বালতি মতন কিন্তু আমার পরিমাণে, এটা 10 লিটারের বালতি, হাফ বালতি পরিমাণে কিন্তু তরল আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা এই হাফ বালতি তরলের সাথে আরও হাফ বালতি জল আমাকে মিশিয়ে নিতে হবে, কারণ অতিরিক্ত গাঢ় সার কিন্তু গাছে দেয়া যাবে না। তো বন্ধুরা এই যে দেখলেন তরলটা আমি তৈরি করলাম, এটাকে 15 মিনিটের জন্য আপনাকে রেখে দিতে হবে। যদি আপনার কাছে ফাঙ্গাস পাউডার থাকে তাহলে সামান্য পরিমাণ এতে আপনারা মেশাতে পারেন। এবং এই যে তরলটা আমি পেলাম, এই তরলটা আপনাকে হাফ মগ করে করে প্রত্যেক গাছে দিতে হবে। এবার গাছে দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। দেখুন, গাছে সার দেওয়ার আগে গাছের মাটিকে সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে নিতে হবে, যাতে গাছ সহজেই সারটিকে টানতে পারে। তো গাছের মাটি একটু শুকনো হয়ে যাওয়ার পর, টবের মাটি একটু শুকনো হয়ে যাওয়ার পর এই সারটিকে আপনার টব অনুযায়ী পরিমাণে ব্যবহার করতে হবে। যদি আপনার 8 ইঞ্চির টব হয় তাহলে 200 ml, যদি 10 ইঞ্চির টব হয় তাহলে 300 ml, যদি 12 ইঞ্চির টব হয় তাহলে 500 ml মতন পর্যন্ত আপনারা এই তরলটিকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, অ্যামোনিয়া, ফসফরাস, আপনার বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টও বর্তমান থাকে। তাই বন্ধুরা, এই ধরনের সার আপনারা ঘরেই প্রস্তুত করে বাজার থেকে কোনো রকম পয়সা খরচা করে সার না কিনে এইভাবে সার তৈরি করে ব্যবহার করলে গাছের বৃদ্ধি করা সম্ভব। আর বন্ধুরা, এই যে সারের অবশিষ্ট অংশ, অর্থাৎ এই ছিবড়ে অংশ যেটা আমরা পেয়েছি, এই ছিবড়ে অংশটাকে আপনারা ফেলে দিতে পারেন না। এই ছিবড়ে অংশটির সাহায্যে আপনারা কিন্তু মাটির সাথে মিশিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের মাটির পরিমাণ কিছুটা হলেও কম লাগবে। এই ছিবড়েটাও কিন্তু সার হিসাবে পরবর্তীকালে মাটির সাথে মিশে যাবে এবং মাটির জৈব উপাদান বৃদ্ধি করবে। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।